এই তো আজকে আমাদের আইটেমের শেষ নেই, দুপুরবেলা কত আইটেম গো।
আর রান্না করতে যে আমার ফেটেছে সেটা দেখছো না?
সে তো একটু ফাটবে। আইটেমগুলো দেখো একবার, সবাইকে দেখাই একবার।
দেখাও।
দেখো দেখো কত কিছু দেখো। এই দেখো মাটন, চিকেন।
এটা হচ্ছে খাসির মাংস, ঠিক আছে?
হ্যাঁ
আর এটা হচ্ছে পোলট্রির মাংস। ছেলে খায় না খাসির মাংস, সেই কারণে পোলট্রির মাংস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে শাক ভাজা, এটা হচ্ছে চাটনি, আর এই যে ভাত। গরমের মধ্যে রান্না করছে, আজকে যা গরম পড়েছে।
আচ্ছা, তোমার তো আজকে অনেক খাটনি হয়েছে।
তোমার কি বাড়া,
আমার খরচা, তোমার খাটনি, সে তো পাবোই।
হাতে পাচ্ছ কিনা সেটা দেখো।
অত টাকা খরচা করেছি আর তুমি খাটনি করেছো, তারপর তো খাবোই না।
এই যে আমার
হ্যাঁ, খুব এনার্জিভাবে খাবো আজকে।
দেখেছো, আমি এতটুকু ভাত খাই আর খাটি এতটা।
শোনো, যারা খায় বেশি তারা খাটে কম, আর যারা খাটে বেশি তারা খায় কম। এটাই তো বাস্তব কথা। বাবারে, সত্যি সত্যি আজকে কিন্তু দেখে আমার মনটা জুড়িয়ে গেল। বহুদিন পরে বাড়িতে এতগুলো আইটেম হয়েছে।
রোজই তো হচ্ছে আজ কদিন থেকে, আবার বহুদিন পরের কি আছে, রোজই তো হচ্ছে।
না সত্যি সত্যি শুনো, রোজ তো মাঝে মধ্যে এটা সেটা হচ্ছে, কিন্তু এতগুলো আইটেম কিন্তু একসঙ্গে এই প্রথম দেখলাম অনেকদিন পরে। তোমায় কিন্তু বলতে আমার সাহস হয় না যে একসঙ্গে এতগুলো আইটেম করো। আজকে দেখছি তুমি নিজে থেকে সব করেছো, আমি এনে দিয়েছি অবশ্য, তুমি করেছো। তুমি কিন্তু আজকে কোনো কথা মানে বলোনি, রাগও করোনি।
আমি
দেখছো যে বহুদিন ধরে আইটেম হয় না। যাক,
আমার শাক খেতে ইচ্ছে করছিল,
দেখে কিন্তু আমার মনটা জুড়ে গেল জানো, এত রকম বাড়িতে আইটেম হয়েছে আজকে।
এই যে শাক ভাজা আমার প্রিয় খাদ্য।
তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
কি বলবো
তা আমি বলি, তো দর্শকবিন্দুরা, তোমরা যারা যারা বৌদির খাবার হাতের রান্না খেতে ইচ্ছুক চলে এসো অবশ্যই বৌদির বাড়িতে, মুর্শিদাবাদে চলে এসো বৌদির বাড়িতে।
বলো?
এই বৌদি কিন্তু মানে তোমাদেরকে ভালো ভালো আইটেম।